হ্যালো স্টুডেন্টস, আজকে আরেকটা নতুন ভালো প্রবলেম নিয়ে চলে এসেছি electrostatics সংক্রান্ত ক্লাস 12-এর। তো এটা কিন্তু নিট যেই জন্য এতটা না, নিটের জন্য একটু ইম্পর্ট্যান্ট। এগুলো অনেক দিন মানে অনেক বছর আগে আগে সব পড়তো এগুলো কনসেপচুয়াল কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেনটা, আমি চলে যাচ্ছি কোয়েশ্চেনটাতে কি বলতে চাইছে। একটা 80 মিলিগ্রাম, এমজি মিনস মিলিগ্রাম ওজনের একটা দোলকপিণ্ড আছে। ওজন বলাটা উচিত হয়নি, ভর হতো। যাই হোক, তো 80 মিলিগ্রাম ভরের একটি দোলকপিণ্ড রাখা আছে। তাহলে আমি এম এর ভ্যালুটা লিখলাম 80 মিলিগ্রাম। মিলিগ্রামে আছে, আমি গ্রামে মানে তোমার কিলোগ্রামে কনভার্ট করতে হবে, কারণ এটা এসআই সিস্টেমে করতে যাচ্ছি। তো 10 to the power -3 করলে গ্রাম আসবে, -6 করলে কিলোগ্রাম আসবে। তো এরকম একটা ভ্যালু আসছে। দোলকপিণ্ডটা কত আধান বহন করে সেটাও দেওয়া আছে, 2 into 10 to the power -8 coulomb আধান বহন করে। এবং একটি এত অনুভূমিক তড়িৎ ক্ষেত্র, তাহলে তড়িৎক্ষেত্র প্রাবল্য যেটা আছে তারও ভ্যালুটা দেওয়া আছে 2 into 10 to the power 4 volt per metre. দোলক সূত্রে টান আর উলম্বের সঙ্গে, মানে দুটো জিনিস বের করতে হবে, টেনশন বের করতে হবে আর কতটা উলম্বের সঙ্গে কোণ করেছে সেটা বের করতে হবে। দেখো ছবিটা যেটা দেওয়া আছে খুব ভালো ছবিটা দেওয়া আছে, মানে এক্সপ্লেন করা আছে, আমি ছবিটা ডিসকাস করছি, দেখে নাও। এখানে এই যে সুতোটা ফার্স্ট অবস্থায় এরকমভাবে এটা দেওয়ালটার সাথে লেগেছিল, দেওয়ালটার সাথে এরকম জাস্ট লেগেছিল, কিন্তু লেগে তো থাকবে না, কারণ ওই বলটাতে কিছু চার্জ আছে, আধান আছে। কি করবে, ওই যে উলম্ব প্লেটটা আছে, যদি তোমার এইদিকে ইলেকট্রিক ফিল্ড কাজ করে বা তড়িৎক্ষেত্র প্রাবল্য কাজ করে, অনুভূমিকভাবে কাজ করছে বলা আছে না, তো ওটা কাজ করছে, তো কি হবে, ওই আধানটাকে কিন্তু ঠেলে নিয়ে চলে যাবে, উলম্বভাবে থাকবে না, ওটা ঠেলে দেবে ওটাকে। এবং সেটা ধরে নিয়েছে যে থিটা কোণে ঠেলা গেছে ওইদিকে, তাহলে থিটা কোণে ঠেলেছে। এবারে বাকি মানে ধরো এরকমভাবে ছিল, ফার্স্ট ইলেকট্রিক ফিল্ড দিয়ে দিয়েছো, এরকম হেলে রয়ে গেছে, মানে ইলেকট্রিক ফিল্ডটা কন্টিনিউয়াসলি দেওয়া আছে, দিয়ে ছেড়ে দিয়েছে না, কন্টিনিউয়াসলি দেওয়া আছে ওটা। তাহলে দেওয়া আছে মানে এরকমভাবে আটকে রয়ে গেল। যেমন দেখবে অনেক সময় কন্টিনিউয়াস যদি ঝড় হয়, দেখবে গাছগুলো হেলে রয়ে যায়, তাই তো, ইকুইলিব্রিয়ামে থাকে এবং মানে ওই রকম কন্ডিশন অনেকক্ষণ থেকে যায়। তো সেমভাবে যদি এটা থাকে তোমার দোলক পিণ্ডটা, তুমি কন্টিনিউয়াসলি ইলেকট্রিক ফিল্ড দিয়েই রেখেছো, কনস্ট্যান্ট ইলেকট্রিক ফিল্ড দিয়ে রেখেছো, তো ওটা কিন্তু ওরকম আটকে রয়ে গেছে। তাহলে ওটা সাম্যে আছে, সাম্যে মানে ওটার ওপর আর কোনো নেট বল কাজ করছে না। তার মানে কি, নেট বল যদি শূন্য হয় তাহলে তার মানে অনুভূমিক দিকে যা বল হবে সেটাও জিরো, উলম্ব দিকে যা বল হবে সেটাও জিরো। এখানে দেখো কন্ডিশনটা, এবারে ছবিটা এক্সপ্লেন করি। তাহলে ইকিউটা বুঝে গেলে কি জন্য হচ্ছে, ইলেকট্রিক ফিল্ড ইন্টু আধান, সেটা কিন্তু ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স দেয়। এটা originally force, F equals to Q into E, তোমরা পড়েছো।
এবার সুতোর টান আসবে, সেই সুতোর টানটা টি, টি এর দুটো কম্পোনেন্ট, এই অ্যাঙ্গেলটা থিটা হলে এটাও থিটা পেলে, তো এদিকে টি কস থিটা আর এদিকে কম্পোনেন্ট হয়ে যাবে টি সাইন থিটা। এটা আমি অনেকবার এর আগের প্রবলেমগুলোতে এক্সপ্লেন করেছি কেন ওটা টি কস কম্পোনেন্ট, আর বলছি না। নেক্সট, ওর যে মাসটা ছিল তার জন্য ওজন নিচ দিকে কাজ করছে এমজি। এবার ওপরের যা কম্পোনেন্ট সেটা নিচের দিকেরটাকে ব্যালেন্স করবে, মানে টি কস থিটাটা ব্যালেন্স করবে এমজিকে, আর এদিকে কিউই যেটা আছে সে ব্যালেন্স করবে একে। তাহলে টি সাইন থিটাকে কে ব্যালেন্স করবে না ইকিউ। তোমাকে যেগুলো বের করতে হবে সেই অ্যাকর্ডিং তাহলে আমি প্রবলেমটা অ্যাপ্রোচ করি, তাই তো? তো প্রথমত টেনশন দরকার, টেনশনটা আমি পরে আসছি, আগে আমি থিটাটা বের করে নিই, কারণ থিটা বের করাটা একটু সহজের দিকেই হবে। তো 1/2 বা 2/1 করো, তাহলে ট্যানের ফর্মে আসবে। 2/1 যদি করো তাহলে দেখো T sine theta by T cos theta, T T কেটে যাবে, তাহলে sine theta by cos theta মানে ট্যান থিটা পেয়ে যাবে, equals to EQ by mg। এবার ট্যান থিটা মানে এখানে কিছু ইনফরমেশন দেওয়া ছিল ট্যানের ব্যাপারে, তাহলে সেই ভ্যালুগুলো আমরা পুট করব। আচ্ছা থিটার ভ্যালুটাই আমাদের বের করতে হবে। আচ্ছা, তো ইকিউ যেটা আছে মানটা বসাই, ই হচ্ছে 2 into 10 to the power 4, Q কত, আধান কত দেওয়া ছিল 2 into 10 to the power -8, 2 into 10 to the power -8 by mg, mass কত পেয়েছিলে 80 মিলিগ্রাম ছিল, 80 into 10 to the power -6, 80 into 10 to the power -6। জিটাকে আমি 10 ধরে নিচ্ছি ফর সিম্পলিফিকেশন, জাস্ট ক্যালকুলেশনটা সহজ হয়ে যাবে ওই জন্য, না হলে তোমরা 9.8 নিতে পারো। তো 2 ইন্টু 2 4 হলো, 4-এ এটা কাটলে 200 মানে 20 হলো, 20 আর নিচটায় 10 আছে তাহলে 200 পেলে, 200 into 10 to the power -6 আর -8, ওপরে নিচে কাটলে ওপরে -2 পাবে, এটার এটা যদি কাটো ওপরে -2 পাবে, 10 to the power -2, আর ওখানে অলরেডি 10 to the power 4 আছে, তাহলে 10 to the power 2, তাহলে এইটা আর এটা কেটে গেল, মানে 1/2, 1/2 মানে 0.5, ঠিক আছে। কি কত পেলে 0.5। এবার একটা জিনিস করতে পারো যে যদি অ্যাঙ্গেলটা কম হয়, আমি আসছি না কত angle, বাট অ্যাঙ্গেলটা যদি কম ভ্যালু হয় তো তখন তুমি ট্যান থিটার জায়গাতে সাইন থিটা বসিয়ে বের করে নিতে পারো। বাট এটা সবচেয়ে বেটার হবে তোমরা যদি ক্যালকুলেটারে ট্যান ইনভার্স করে করে নাও, মানে থিটার ভ্যালুটা কত হবে তখন ট্যান ইনভার্স 1/2, এটা করে নিলে সবচেয়ে বেস্ট হবে। তো এটা করে তোমরা থিটার ভ্যালুটা বের করে নিতে পারবে। এবার যদি ধরো ট্যান থিটার ভ্যালুটা হলো 1/2, তো তুমি এখান থেকে সাইন থিটা বা কস থিটা বের করে নিতে পারবে। সাইন থিটা কত হবে 1 বাই, দেখো ট্যান থিটা হচ্ছে 1/2, ওয়ানটা এখানে তার মানে লম্ব বা পারপেন্ডিকুলার, আর এটা হচ্ছে ভূমি, তোমরা জানো যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হচ্ছে অতিভুজের স্কোয়ার। তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্বর ভ্যালুটা 1 ছিল, অতিভুজ মানে কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে 1/√5 আসছে, 1/√5। তাহলে সাইন থিটার ভ্যালুটা যখন পেয়ে গেছো তুমি এবার এখানে এই ইকুয়েশনটাতে বসিয়ে টি এর ভ্যালুটা পেয়ে যাবে। আমি এই যে পুরোটা মানে এই পর্যন্ত দেখো আমি থিটা কিন্তু বের করে নিয়েছি, এটা ফার্স্ট প্রবলেম সলভড। টেনশন যে জিনিসটা ছিল সেই টেনশনটা বের করার জন্য আমি এবারে 2 নাম্বার যে ইকুয়েশনটা সেই 2 নাম্বার ইকুয়েশনে সাইন থিটার ভ্যালুটা পুট করছি, মানে টি সাইন থিটা মানে T by √5 equals to E Q, E মানে হচ্ছে কত ছিল 2 into 10 to the power 4 into আধান ছিল 2 into 10 to the power -8। তাহলে টেনশনটা কত আসছে 2 মানে 4√5 into 10 to the power -4 newton, কারণ আমরা এসআই সিস্টেমে করছি সব কিছু, তো 4.5 into 10 to the power -4 newton. তাহলে আমরা এইভাবে কিন্তু এইরকম প্রবলেমগুলোকে ইজিলি ট্যাকেল করতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখার যে SI to CGS, CGS to SI কনভার্সনটা যেন ঠিকঠাক হয়, মানে এই কনভার্সনটা ক্লাস 12-এ তোমাদেরকে কেউ শেখাবে না, because তোমরা অলরেডি অনেকটা পোর্শন পড়েছো ক্লাস 11-এ, যেখানে প্রচুর কনভার্সন করেছো, সেন্টিমিটার থেকে মিটার, মিটার থেকে সেন্টিমিটার, ওইরকম টাইপের নিউটন থেকে ডাইন, জুল থেকে আর্গ, প্রচুর কনভার্সন করেছো। তো তোমাকে সেই জিনিসগুলো একটু খেয়াল রেখে রেখে কেয়ারফুলি করতে হবে। পাওয়ার অ্যান্ড এক্সপোনেন্টে যদি উইক আছো তো প্রবলেম সলভ করতে করতে সেগুলো ক্লিয়ার করো। শুধুমাত্র ধরো এক্সাম্পলের প্রবলেম, ধরো তুমি তোমার ক্যালকুলেশন পার্ট ডিস্টার্ব হয় খুব, আমি মানে এটা ম্যাক্সিমাম জনের ক্ষেত্রেই হয়, আমি ফেস করেছি অনেক স্টুডেন্টকে পড়িয়ে পড়িয়ে, তো এটা ফেস করেছি আমি যে তারা বলে আমাদের স্যার থিওরিটা বুঝে যায় বাট প্রবলেম হয় ক্যালকুলেশনে। ক্যালকুলেশনের জন্য আমি বলবো দেখো শুধু ক্যালকুলেটার ইউজ করলেই ক্যালকুলেশন হয়ে যায় না, মানে ধরো এখানে তুমি এই পুরো পোর্শনটা বলছো যে আমি ক্যালকুলেটারে লিখে দেবো এবং সলভ করে দেবো, সেটা হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, কিন্তু সেটা করাটা বেস্ট ওয়ে নয়, টিচাররা এটা পছন্দ করবে না। টিচাররা পছন্দ করবে তুমি একটা লেভেল পর্যন্ত যাও। যেমন আমি tan theta equals to 1/2 আমি কোন জায়গাতে এসে বললাম যে এখানে এসে বললাম এবারে ক্যালকুলেটার ইউজ করো, because তুমি জানো না tan inverse 1/2 এর ভ্যালুটা, তো তখন কি করবে, তখন তো আর তুমি ওখানে রিসার্চ করতে বসবে না, তখন তোমাকে ওটা বের করতে হবে ক্যালকুলেটারে, বা যদি দেওয়া থাকে তখন সেটার ভ্যালুটা পুট করবে 0 পয়েন্ট সামথিং সামথিং। তো এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তোমাদেরকে ক্যালকুলেশনটা তাহলে মানে করবে কিভাবে, আমি যেটা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম, যে করবে কীভাবে প্র্যাকটিসটা। এক্সাম্পলগুলো দেখছো তো, এক্সাম্পলে ওরা ক্যালকুলেশনের একটা পোর্শন যেয়ে পরে স্টেপ জাম্প করে দিয়েছে দেখবে, দিয়ে ফাইনাল অ্যান্সার লিখে দিয়েছে। তোমরা করো কি ওই স্টেপ জাম্পটাকে নিজেরা কনফিডেন্টলি সলভ করো।
ঠিক আছে, চেষ্টা করো পুরোটা সলভ করার। যদি যেখানে আটকাচ্ছে তখন সেইগুলোকে নিজেদের স্যারকে বা আমাকে কমেন্ট সেকশানে বলতে পারো যে এই এই জায়গাতে আমাদের ফেস করছি প্রবলেম, বাট ওই ক্যালকুলেশন স্ট্রং করার এটা ছাড়া কোনো বেটার অপশান নেই। আর যদি ম্যাথ ক্লাস 9 10-এ 8-এ এক্সপোনেন্ট বা তোমার এই যেগুলো পাওয়ার এক্সপোনেন্ট পাওয়ার বলছে সেইগুলো যদি উইক ছিল তো একবার ওই ম্যাথ পোর্শনটা একটু ঘেটে নাও, তাহলেই তো হবে। ঠিক আছে, বিশাল কিছু জটিল প্রবলেম এখান থেকে আসে না, বাট কনসেপ্টগুলো খুব ইম্পর্ট্যান্ট। বেশ, আজকের ভিডিওটার জন্য এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। বেশ, thank you.